দেখুন
কালটা দেখো, না না দেখে নাও।
দেখুন দেখুন, রে বাপ, কাতলাটা রয়েছে। কিরকম ওজন, কিরকম সাইজ হবে দাদা এটা? এই বড় সাইজটা কিরকম?
ওইটাই দেখুন, এইগুলো
এইটা এইটা এইগুলো এইটা। আচ্ছা, ভেটকি, ভেটকি কত দাম আছে? এইটা। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি শিয়ালদার মাছের আড়ত। এটা শুধুমাত্র কলকাতা নয়, পশ্চিমবঙ্গের অন্যতম বৃহত্তম এবং বিখ্যাত শিয়ালদা মাছের আড়ত। এই মাছের আড়তে দেখব এই শীতকালে এবং সঙ্গে বিয়ের মরশুম চলছে, এই সময় মাছের আড়তে কীরকম মাছের কালেকশন আছে, কীরকম রেট যাচ্ছে এখন, এইসব দেখে নেবো। এবং এরা কীরকম দেয়, লুজ কীরকম দেয়, কত কেজি নিতে হয় না নিতে হয়, এইসবই খুঁটে দেখার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট করবো না, মাছের মার্কেট যেহেতু একটু তাড়াতাড়ি দেখতে হবে, তো যাই গিয়ে আগে মাছের কালেকশানগুলো দেখে নিই। প্রচুর মাছের স্টল, তো আস্তে আস্তে ঢুকি ভেতর দিকে। দেখুন ভালো সাইজের পমফ্রেট আছে, পমফ্রেট। ও ইলিশ দেখতে পেয়েছি, ইলিশ দেখুন, ইলিশ। দাদা কিরকম দাম আছে একটু বলুন, কিরকম দাম আছে?
এটা 2200 টাকা হ্যাঁ কেজি।
2200 টাকা কেজিতে। এটা কত সাইজ হবে?
এটা 1 কিলো 600 700।
1 কেজি 600-700 হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এইগুলো?
এইগুলো 1 কিলো 400,
এগুলো 1 কেজি 400 হবে। ভালো করে 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
দাদা আমারও আছে।
আর ওই বড় সাইজটা কিরকম?
ওইটাই দেখুন, এইগুলো 1200, 1300, 1400।
এইটা এইটা এইগুলো এইটা সব সাইজ কিরকম আছে? 1 কেজির মতন হয়ে যাবে।
হ্যাঁ, 1 কেজি 800 গ্রাম, 500, 600 গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ছোটো ছোটো এইগুলো ভেটকিগুলো কত আছে?
ওই ভেটকিগুলো 450 টাকা।
এগুলো 450 টাকা কেজি আছে, তাই তো? এক পিস ইলিশ নিলে দেবে?
না, এক পিস পাওয়া যাবে না, মিনিমাম 10 কিলো উপরে।
10 কেজির ওপরে নিতে হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর মানে সব মাছই মোটামুটি 10 কেজির ওপরেই নিতে হবে।
না, ভেটকি ফেটকি 5 কিলো 4 কিলো, ইলিশ 10 কিলো উপরে নিতে হবে,
আচ্ছা, ইলিশ মোটামুটি 5 কেজির ওপর, 10 কেজির ওপর নিতে হবে।
10 কিলো উপরে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলুন ইলিশটা দেখে নিলাম, যাই। আর এটা হচ্ছে শঙ্কর মাছ, শঙ্কর মাছ। তো এখানে পাবদা দেখছি, পাবদা। দাদা পাবদা কেমন দাম আছে? পাবদা কিরকম দাম আছে?
আপনার বড় সাইজ কিলো মে 13 পিস 320 টাকা
হ্যাঁ, 320 টাকা কেজি, কিলোতে 13 পিস বেরোবে।
কিলো মে 13।
আচ্ছা, তো যাই দেখি আর একটা স্টলে দেখি, এখানে বড় বড় সাইজের কাতলা দেখতে পাচ্ছি। দেখুন দারুণ সাইজের কাতলাটা রয়েছে। কিরকম ওজন, কিরকম সাইজ হবে দাদা এটা? 5 কেজি হতো। কাতলা কত দাম আছে
কাতলা 360, 350, যেরকম সাইজে অনুপাতে দাম।
কেজি? 360 টাকা কেজি, তাই তো? আচ্ছা,
আবার হয় এইসব মাল আছে 210 টাকা।
200 একটু ছোটো থাকে, তাই তো?
হ্যাঁ, ছোট সাইজ 200 টাকা বিক্রি হচ্ছে, 190 200 টাকা কেজি লোকাল মাছ এটা।
এরকম কত 200 টাকা কেজি, তাই তো? হ্যাঁ, কত সাইজ হবে? 1-1.5 কেজি?
হ্যাঁ,
আচ্ছা, 1-1.5 কেজি আছে।
340 টাকা।
আর এই গলদা চিংড়ি কত?
গলদা চিংড়ি
250, 250, 250, 450 টাকা।
450 টাকা। মানে কত কেজি? কেজিতে কটা বেরোবে গো?
কেজিতে 15-16 পিস।
15-16 পিস বেরিয়ে যাবে। আচ্ছা, আর এটা শার্টিং
ওটা 60।
কত শার্টিং? তো যাই দেখি সামনের দিকে যাই। তো এইখানে বেশ সাইজের মাছ একটা দেখুন, দৈত্য দেখতে পেয়েছি, দৈত্য
আমার সব ফ্যান ভিডিও, আমার ভাই নি।
দৈত্য ভিডিও। দাদা এটা কি মাছ আছে গো দাদা?
কোনটা?
এটা
ওটা সিসোল, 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 সিসোল মানে সমুদ্রের শোল, সমুদ্রের শোল ওটা।
সিসোল, সিসোল সামুদ্রিক মাছ। আচ্ছা আচ্ছা, কিরকম ওজন আছে গো এত বড় মাছ?
ওটার একটা ওজন আছে 45 কেজি।
এক একটা 45 কেজি।
হ্যাঁ, গালটা দেখো, না না দেখে নাও,
বাপ রে বাপ, দেখুন মুখটা দেখুন, দেখুন দেখুন, রে বাপ রে কি মাছ। কিরকম দাম আছে দাদা?
450 টাকা কেজি।
450 টাকা কেজি। মানে কিরকম দাম আছে এইটা?
জল দে, জল দে, জল দে।
এরকম দাম আছে
ওটা 700 টাকা যাচ্ছে এখন।
700।
ভেটকি, ওটা নোনা ভেটকি, সমুদ্রের ভেটকি,
ভেটকি, নোনা ভেটকি, হ্যাঁ সমুদ্রে 700 টাকা কেজি যাচ্ছে, তাই তো?
700 টাকা কেজি।
আচ্ছা, তা আপনাদের দাদা মিনিমাম কত নিতে হয়, মানে এখান থেকে যদি মাছ নেয়? মানে 2-4 কেজি দিয়ে?
5-4 কেজি থেকে স্টার্ট।
4 কেজি থেকে স্টার্ট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কি মাছ আছে?
ওটাও ভেটকি মাছ, ওটা ছোটো সাইজ আছে, 1 কিলো 1.5 কিলো,
ভেটকি আছে ওই, হ্যাঁ। কিরকম দাম আছে ছোটোগুলো?
520 টাকা, 500।
520 টাকা। দাদাদের দোকানে কি নাম আছে দাদা আপনার দোকানে?
Double FT, double FT, double AFT fish traders.
হ্যাঁ, নব। আচ্ছা আচ্ছা, দেখুন দারুণ একটা মাছ দেখলাম, দৈত্য। তো বড় মাছ দেখেছি একদম দৈত্য, মানে সত্যি এরকম মাছ আমি আগে দেখিনি সামনে, এত বড় মাছ। সি শোল, সামুদ্রিক শোল যাক বলে এটাকে, দাদা মানে দোকানদারি যেটা বললো। এখানে দেখি চিংড়ি, চিংড়ি কি চিংড়ি এগুলো?
চাপড়া, চাপ
চাপড়া চিংড়ি। আচ্ছা, কিরকম দাম আছে?
280 টাকা।
280 টাকা কেজি। আচ্ছা, ভেটকি, ভেটকি কত দাম আছে?
এটা 480 টাকা।
480 টাকা কেজি, তাই তো? এ কত সাইজ হবে এটা?
এটা আছে 1.5 কিলো সাইজ।
1.5 কেজি সাইজ হবে। আচ্ছা, আর কি আছে? আর কি আছে এগুলো? কই মাছ। কই কত? দেশি কই
এটা উড়িষ্যা কই, ভালো কই।
কত দাম?
এটা 120 টাকা।
120 টাকা কেজিতে, তাই তো? এতে কত আছে এক একটাতে?
এটা সাইজ
না কত কেজি করে, মানে প্লাস্টিক নিতে হবে, তাই তো?
হ্যাঁ না, এই 1-1.5 কিলো প্যাকেট করা আছে।
1-1.5 কেজি করে মানে দিয়ে দেবেন। আচ্ছা, তো কিছু অনেক দোকানে দেখছি 1-1.5 কেজি করে দিচ্ছে। দেখছি বড় বড় সাইজের কি মাছ আছে একটু দেখবো। দাদা এগুলো কি মাছ আছে?
এটা টেংরা মাছ আছে, টেংরা মাছ।
ট্যাংরা। ট্যাংরা কিরকম দাম আছে গো?
এটা দাম 180 টাকা।
হ্যাঁ, 180 টাকা কেজি, তাই তো?
180।
এক একটা সাইজ কিরকম হবে?
1 কিলো 2 কিলো 2.5 কিলো মতো সাইজ আছে, 2 কিলো 2.5 কিলো।
এক একটা 2 কেজি 2.5 কেজি সাইজ হয়ে যাবে। আচ্ছা, শুধু কি ট্যাংরা? আচ্ছা, চিংড়ি কত তোমার কাছে?
চিংড়ি 200 টাকা, 200 টাকা,
210 টাকা, 200 টাকা করে। আগে একটা দেখলাম। তো আচ্ছা বলছি তোমাদের কাছে মিনিমাম কত কেজি নিতে হবে? ধরো মিনিমাম 5 কেজি নিতে হবে, ওর কমে নিলে হবে না।
মিনিমাম 5 কিলো দাদা নিতে হবে, মিনিমাম 5 কিলো, কম দেওয়া
এই ধরো এত বড় মাছ এক পিস নিলাম, 2 কেজি 2.5 কেজি হলে তাহলে হবে?
এই 2 পিস মিনিমাম নিতে হবে।
আচ্ছা, 2 পিস নিতে হবে। আচ্ছা, তো দেখুন ট্যাংরা মাছ খুব বড় না হলেও মোটামুটি সাইজ রয়েছে। তো যাবো আরও সামনের দিকে যাব। তো এইখানে দেখতে পাচ্ছি লটিয়া মাছ। লটিয়া মাছ কত গো? 100 টাকা কেজি। আচ্ছা, আরে এটা কি মাছ আছে দাদা? আর মাছ কত? 250 টাকা কেজিতে আছে। আচ্ছা, আর এটা
ঝালা 400 টাকা,
400 টাকা। আচ্ছা, আর এ কিরকম আছে গো?
50 টাকা।
50 টাকা কেজি। আচ্ছা, যদি দাদা তোমার থেকে মানে মিনিমাম কত নিতে হবে? ধরো কেউ 1-2 কেজি নিলে দেবে? 1-2 কেজি নিলেও দিয়ে দেবে, তাই তো? আচ্ছা, তো দাদা 1 কেজি 2 কেজিও দিয়ে দেবে। তো এই শিয়ালদা মাছ বাজার খুব ফেমাস, মানে পশ্চিমবঙ্গের অন্যতম বৃহত্তম একটা মাছ বাজার, শুধুমাত্র কলকাতার নয়। তো আপনারা যাদের মানে বিয়ে বাড়ি অনুষ্ঠানের বাড়ির জন্য মাছ লাগবে তো আপনারা এখান থেকে নিতে পারেন। কারণ এখানে দেখি এটা কি মাছ আছে দাদা,
এটা নলুয়া খোলা আছে,
কিরকম দাম আছে?
এটা 350 টাকা, 400, 350, 400।
350 টাকা। আচ্ছা, কত কেজি হবে এক একটা?
এটা হচ্ছে 3.5 কিলো, 4 কিলো।
আচ্ছা, আর এটা কত দাম আছে দাদা?
পাড়া মাছ। এটা পাড়া মাছ, এটা 70-80।
হ্যাঁ, কত দাম আছে পাড়া মাছ? 70-80 টাকা কেজি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তা দাদা এখানে তোমার থেকে যদি মাল নেয় মানে মিনিমাম কত নিতে হবে?
হ্যাঁ
মিনিমাম কত, বা 2-3 কেজি চাইলে দেবে?
হ্যাঁ, কেন দেবো না?
2 কেজি দিয়ে দেবে, তাই তো? আচ্ছা, না অনেকে আছে তো 5 কেজি 10 কেজি মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ, না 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 না।
আচ্ছা, তো এখানে সাইজে রুই দেখতে পাচ্ছি, একটু দেখি কীরকম কি সাইজ রয়েছে। অনেক রুই রয়েছে দাদার কাছে। দাদা রুই কীরকম দাম আছে?
145
145 টাকা কেজিতে। এক একটা কীরকম সাইজ হবে?
কিলো, 600, 1.5 কিলো, 700।
আচ্ছা, মানে দাদা বলছি আপনাদের এখানে তো মানে যদি কেউ একটা মাছ নেয় দেবেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে একটা মাছ নিলেও দিয়ে দেবেন, তাই তো? আর তো বেশি নিলে তো দেওয়াই যাবে। আচ্ছা, তো দেখুন দেখতে পেলেন খুব সুন্দর সুন্দর ভালো ভালো সব সাইজেরই আছে। তো খুব বড় না হলেও মানে সাইজ আছে। তো চলুন দেখি, বিশাল বড় এই শিয়ালদা মাছের মার্কেট, মানে প্রচুর বড়, সব রকমের মাছ পেয়ে যাবেন, ভ্যারাইটিস মাছ পেয়ে যাবেন। যত সকালে আসবেন তত ভালো ভালো মাছের কালেকশান পেয়ে যাবেন। তো আস্তে আস্তে এবার বেরোবো, মোটামুটি দেখলাম। তো দেখলাম শিয়ালদাই মাছের আড়তে কিছু মাছের কালেকশান এবং দামগুলো জানলাম এবং কীভাবে কী দিচ্ছে সেগুলো একটুখানি জানার চেষ্টা করলাম। তো বেলা হয়ে গেছে, আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে মার্কেটে মাছওয়ালারা সব উঠে যাচ্ছে, এবার আমিও বেরিয়ে যাব।
তো শিয়ালদা আর নতুন করে কিছু বলার নেই, যে যেখানে দেখুন শিয়ালদা তো খুব কমনই ব্যাপার। তো ট্রেনে আসুন, বাসে আসুন, হাওড়া থেকে আসুন, শিয়ালদা সবাই জানে, আলাদা করে বোঝাবার কিছু নেই। তো আপনারা শিয়ালদা একদম আসবেন, যদি ট্রেনে করে আসেন শিয়ালদা স্টেশনে আসবেন, বেরিয়ে আসবেন, এসে যে কাউকে জিজ্ঞেস করবেন শিয়ালদা মাছের আড়ত দেখিয়ে দেবে, কারণ প্রচুর বিখ্যাত এই মাছের আড়ত। শিয়ালদা মাছের আড়তে দেখলাম আজকে মাছের কালেকশান এরকম এরকম কী মাছের দাম যাচ্ছে একটু জিজ্ঞেস করে জানার চেষ্টা করলাম। এবং এখানে কীভাবে কী দেয়, অনেক দোকান মোটামুটি খুচরো 2-3 কেজি দিচ্ছে, আবার ম্যাক্সিমামটাই বলছে 4-5 কেজি এরকম করে বলছে। তো যে দেখলাম সব কিছুই দেখলাম, আপনাদেরও জানালাম। তো কেমন লাগলো মাছের কালেকশান এবং মাছের রেটগুলো কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে মতামতটি জানাতে পারেন। তো ভিডিওটি এবার শেষ করবো, আর বাড়াবো না, বেলা হয়ে গেছে, দোকানদাররা সব উঠে যাচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তো ভিডিওটি আজকের মতো শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো মার্কেট, হাট বা কোনো শপে। Tata, bye bye.